সাহাবায়ে কেরামদের ঈমানের এমন পাওয়ার, সাহাবায়ে কেরামদের ঈমানের এমন পাওয়ার, সাহাবায়ে কেরাম ইসলামের জন্য জীবন দিতে রাজি, সাহাবায়ে কেরাম ইসলামের জন্য তাদের রক্ত ঝরাইতে রাজি, ঈমানের জন্য সাহাবায়ে কেরাম তাদের আপনজন ভাই বোন, আত্মীয় স্বজন, ছেলে মেয়ে, স্ত্রী বিবি সকলকে কোরবান করতে রাজি। তারপরও সাহাবায়ে কেরাম বিন্দু পরিমাণ কখনোই ঈমান হারা হতে রাজি না। আমার আল্লাহ পাক অত্যন্ত দয়া করে মায়া করে ভালোবেসে এত সুন্দর বডি আপনাকে আমাকে বানাই দিলেন, শরীরের ভিতরে রক্ত দিলেন আমার আল্লাহ। এই রক্ত যদি কারোর জন্য ঝরানো লাগে একমাত্র আল্লাহর জন্য ঝরাইব, জীবন যদি কারোর জন্য দিতে হয় একমাত্র আল্লাহর জন্য দেব। কিন্তু এই জীবন দুনিয়ার ভিতরে মানুষ নেতা নেত্রীর জন্য দেয় কি দেয় না বলো? রক্ত দিয়েছেন আমার আল্লাহ, জীবন দিয়েছেন আমার আল্লাহ, যদি ঝরাইতে হয় দিতে হয় দেব একমাত্র আল্লাহর জন্য। কিন্তু গোটা 16 বছরে আমরা দেখতে পেলাম কত আল্লাহর বান্দা নেতা নেত্রীর জন্য জীবন দিয়ে দিল, কত আল্লাহর বান্দা নেতা নেত্রীর জন্য চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী, প্রধানমন্ত্রী তাদের জন্য রক্ত ঝরাইল। কোন মুমিন মুসলমান বান্দা দুনিয়ার কারোর জন্য জীবন দিতে পারে না, কোন মুমিন মুসলমান ইমানদার কারোর জন্য বিন্দু পরিমাণ রক্ত ঝরাইতে পারে না। কোন আল্লাহর বান্দা একমাত্র আল্লাহর জন্য ছাড়া মৃত্যুবরণ করতে পারে না। কিন্তু আমরা 16 বছরে দেখতে পেলাম কত আল্লাহর বান্দা তারা রক্ত ঝরাইল, জীবন দিল একমাত্র নেতা নেত্রীর জন্য। কি মনে করছো রে গোলাম, আল্লাহ পাক তোমার যে রক্ত দিলেন, শরীর দিলেন, কত সুন্দর নিয়ামত আল্লাহ পাক তোমাকে দান করলেন। এর হিসাবকে আল্লাহ পাকের দরবারে দেওয়া লাগবে না? বিষয়টা এমন না, বিষয়টা এমন না। পরিপূর্ণ বডির হিসাব আমার আল্লাহ পাকের দরবারে দেওয়া লাগবে। পরিপূর্ণ আল্লাহ পাক যে নিয়ামতগুলো দিলেন, এই নিয়ামতের হিসাব আমার আল্লাহর দরবারে পরিপূর্ণ দেওয়া লাগবে। ওই দিন যারা নেতা নেত্রীর জন্য জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, তারা কিন্তু আমার আল্লাহর দরবারে বড় ধরা খেয়ে যাইবে। এই জন্য পয়গম্বরের সম্পর্কে আমার আল্লাহ পাক কি বললেন? ফাবিমা রহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম। আমি আল্লাহ পাক পয়গম্বর তোমার হৃদয়টাকে অনেক কোমলমতি বানিয়ে দিলাম। তোমার কোমলমতি হৃদয়ের কাছে বেঈমানরাও বড় দুর্বল হয়ে গেল, যার কারণে বেঈমানরা আমার পয়গম্বরের আদর্শ দেখে দেখে, চরিত্র দেখে দেখে তারা ঈমান গ্রহণ করলেন। বেঈমানরা আমার পয়গম্বরের চরিত্র দেখে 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 তারা ইসলাম ধর্ম গ্রহণ করলেন।
বেঈমানরা আমার পয়গম্বরের চেহারা দেখেও ইসলাম ধর্ম গ্রহণ করেছে কি করে নাই? এমনি করে নাই। পয়গম্বরের চেহারার ভিতরেও আমার আল্লাহ পাক এত সুন্দর একটা মায়া দিয়ে দিয়েছিলেন, এত সুন্দর একটা রাডার ফিট করে দিয়েছিলেন, যে রাডারের কাছে পয়গম্বরের কাছে সকলেই বড় দুর্বল হয়ে গিয়েছিল। এরপরে আল্লাহ পাক জানায় দেন, ওয়ালাউ কুনতা ফাজ্জান গলিযাল কলবি লানফাদ্দু মিন হাওলিক। আমি আল্লাহ পাক যদি তোমার হৃদয়টাকে কোমলমতি না বানায় দিতাম, আমি আল্লাহ পাক তোমার হৃদয়টাকে যদি অনেক শক্ত বানায় দিতাম, তোমার হৃদয়টাকে তোমার কথাগুলো যদি অনেক কর্কশ বানায় দিতাম, তাহলে বেঈমানরা তোমার আদর্শ দেখে দেখে, তোমার কথা শুনে শুনে কেউ ইসলাম ধর্ম গ্রহণ করতো না। এই জন্য মাঠে ময়দানে যারা দিনের দাওয়াত দেয় তাদের কথাগুলো হওয়া লাগবে মধুর, যারা বয়ান করবে তাদের কথাগুলো হওয়া লাগবে সুন্দর, নম্র ভাষায় মানুষকে বোঝানো লাগবে। আরে আল্লাহর গোলামের দল, এক নম্বরে বান্দা ঈমান আনা লাগবে, ঈমানটাকে পরিপূর্ণ মজবুত করা লাগবে। কামা আমানান নাস, সাহাবায়ে কেরামরা কি পরিমাণে ঈমান আনলেন, সাহাবায়ে কেরামরা ইসলামের জন্য জীবন দিতে প্রস্তুত, তারপরও বিন্দু পরিমাণ তারা ঈমান আনা হইতে রাজি না। সাহাবায়ে কেরাম ইসলামের জন্য রক্ত ঝরাইলেন, জীবন দিলেন, সবকিছু ইসলামের জন্য কুরবান করে দিলেন। আল্লাহর রাস্তায় যারা জীবন দিবে, আল্লাহর রাস্তায় যারা মৃত্যুবরণ করবে, আল্লাহর রাস্তায় যারা শাহাদাত বরণ করবে, তাদের দাম কম নাকি বেশি? আরো জোরে বলেন। আল্লাহর জন্য যারা জীবন দেয়, আল্লাহর জন্য যারা জীবন দেয়, আল্লাহর জমিন আল্লাহর দিন বাস্তবায়ন করার লক্ষ্যে যারা জীবন দেয়, যারা শাহাদাত বরণ করে, যারা রক্ত ঝরায়, তাদের দাম অনেক বেশি।